তো welcome back to my channel guys, তোমাদের সবাইকে একটা বৃষ্টি ভেজা গুড মর্নিং। তো দেখো আজকে না মানে এত ঘুম থেকে উঠে না মুডটা ফ্রেশ হয়ে গেছিলো, এত তুমুলে বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওই বৃষ্টির মধ্যে একটা আপসেট জিনিস কি জানো তো, যে বৃষ্টির মধ্যেও না আমি ঘুমাতে পারিনি। সকাল সকাল ছেলেকে রেডি করে স্কুল যেতেই হবে আজকে, কারণ এই বৃষ্টির মধ্যে এখন যেতেই হবে, কারণ ওর এক্সাম ছিল তাই। তো দেখো আমরা রেডি হয়ে টোটো করে বৃষ্টি ভিজতে ভিজতে আমরা স্কুলের দিকে রওনা হয়েছি, কারণ এটাও একটা অ্যাডভেঞ্চার জানো তো, যে বৃষ্টিতে ভিজতে ভিজতে, আগে যখন আমরা ছোটবেলায় স্কুলে যেতাম তখন আমরা এরকম ভিজতে ভিজতে স্কুলে যেতাম, কিন্তু এখানে তো আর ভিজতে হচ্ছে না। আমি ওকে টোটো করে নিয়ে যাচ্ছি, টোটো করে নিয়ে আসবো।
এতটা বৃষ্টি হচ্ছে, মানে আমি টোটাল ভিজে যাচ্ছি দেখো। কিন্তু কি করব, আজকে যদি ছেলের পরীক্ষা না থাকতো না তাহলে আজকে স্কুলে আসতাম না। যেহেতু আজকে পরীক্ষা, ও হাত ভেঙে যাওয়ার সময় যেই পরীক্ষাটা নেওয়ার কথা ছিল সে পরীক্ষাটা তো নিতে পারিনি, মানে দিতে পারিনি পরীক্ষাটা। ওই জন্য আজকে স্যার বলল কি যে আজকে ঠিক আছে, আজকে পরীক্ষাটা নিয়ে নেব। তাই জন্য বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও আমার এই পরীক্ষাটা দিতে আসতে হলো। তাহলে কে আসে বলো তো এই বৃষ্টিতে? পুরো ভিজে গেছি আমি পুরো, মানে মানে অনেক স্টুডেন্ট এসছে, আমি বুঝতে পারছি না কেন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আমার যদি পরীক্ষাটা না থাকতো না তাহলে আমি আজকে স্কুলে যেতাম না। আর এখানে দেখো পুরো ভিজে, পুরো ভিজে কি অবস্থা দেখো, দেখছো? এখন যাই মন্দিরে গিয়ে একটু বসে থাকি, স্কুল ছুটি হয়ে গেলে নিয়ে যাবো, কারণ আজকে স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না। কারণ আজকে স্কুলের সামনে দাঁড়িয়ে থাকি তাহলে আমি কাক স্নান করে যাবো, কাক স্নান রীতিমতো, সিরিয়াসলি। তো চলো ব্লগটা কন্টিনিউ করি। তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেও ব্লগ করছি, তো তোমরা একদম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। তো ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ তো গাইজ তোমরা কি বৃষ্টি হচ্ছে আজকে, আমার তো ভীষণ মজা হচ্ছে।
তো এখন ছেলেকে আনতে যাচ্ছি, তো এই পুকুরের পাশ থেকেই যাচ্ছিলাম, তো দেখতে যে এতটা সুন্দর লাগছিল, মানে তাই ফোনটা আর সামলে রাখতে পারলাম না, না বললাম ভিডিওটা করেই নি। দেখো গাইজ এখনো কি বৃষ্টি পড়ছে, আর আমি এখানে এখনো ছুটি হয়নি, ওই জন্য বাইরে বসে বসে একটা চেয়ার ছিল ওখানে বসে বসে বাবানের জন্য ওয়েট করছি কখনো ছুটি হবে। তো আর এই দেখো বাইরে এই যে স্কুলটা, তো সেই জন্য এখনো বসে আছি বাইরে, মানে এক্ষুনি ছুটি দিয়ে দেবে, কারণ ওখানে যাচ্ছি না, এখানে বসে আছি। আর এই সাইডে একটা, এখানে আরো দুটো পুকুর ছিল, সেখানে না সবাই মাছ ধরছিল, মানে 4-5 জন মিলে মাছ ধরছিল।
আমি সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, যেহেতু ছুটি হয়নি স্কুল, সেই জন্য এই মাছ ধরাই দেখছিলাম। এখানে দেখো ওই পুকুরের মাঝখানে। তো তারপরে মাছ ধরা দেখতে দেখতে তারপর ছুটি হয়ে গেছে, তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে মা দিল পাও ভাজি, তো সেটাই খেয়ে নিচ্ছিলাম।
তো গাইস এখন করছিলাম কাজ। ও বলো তো কেন পড়তে বসেছে আজকে? কারণ বলছে ও পড়ে নেবে, তারপরে আমি ওকে পিৎজা বানিয়ে দেবো, তাই ও আজকে পড়তে বসেছে। আর ওকে পড়ানো মানে আমার 14 পুরুষের সাধ্যই কই, কি করে পড়তে বসানো, কারণ পিৎজার লোভ দেখিয়ে এখন পড়তে বসাতে হচ্ছে। কি যুগ পড়লো গাইস, একটু ভাবো। গায়ে গাড়ির লোভ দেখিয়ে পড়তে বসাতে হয়, নাহলে পিৎজার লোভ দেখিয়ে পড়তে বসাতে হয়। বলো তো পড়বো না বলে দে। তো চলো আমি ওকে একটুখানি পড়িয়ে নিই, তারপরে চলো পিৎজা বানাতে যাচ্ছি। পিৎজার রেসিপি তো আগেই দিয়েছি আমার চ্যানেলে, অনেকবার আছে, তাই রেসিপিটা দেখো না, এমনি ভিডিও বানাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করো আর একদম ব্লগটাকে স্কিপ করবে না, তো পুরো ভিডিও দেখতে থাকো, ওকে?
তো আমি এখানে অলরেডি পিৎজাটা সব কিছু কেটে কেটে পেঁয়াজ মেয়োনিজ ফেয়োনিজ লাগিয়ে টাগিয়ে পিৎজাটা অলরেডি স্টিমে বসিয়ে দিয়েছি। তো এখানে পিৎজাটা হচ্ছে আর মানে অলরেডি অলমোস্ট হয়েও গেছে। তো এই দেখো, কিন্তু আর একটু কিছুক্ষণ হবে। তো এটা রেডি করতে থাকি, তখন দেখি
কি খাচ্ছ?
পিৎজা খাচ্ছি।
একবার আমি ভালো মা নাকি পচা মা?
ভালো।
হ্যাঁ,
ভালো।
তাহলে চুমু দিয়ে পিৎজা বানিয়ে দিচ্ছি আমি। তো দেখেছো গাইজ, পিৎজার জন্য এত এত নকশা পকশা। তো এখানে এখন পিৎজা রেডি হচ্ছে, তো রেডি হোক তারপর দেখাচ্ছি।
তো দেখো পিৎজা হয়ে গেছে রেডি, আর এটা হচ্ছে খুবই গরম, চ্যাট চ্যাট করে উঠেছে, পুরো মেল্ট হয়ে গেছে।
নরম কেন গো?
ভালো হয়েছে।
আলু তো হয়েছে, তা নরম কেন গো? হুম, শক্ত কেন গো? হুম।
তো এখানে পিৎজা খেয়ে হয়ে গেছে বাবানের মন খুশ। তো দেখো এখানে মুখটা দেখো, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে আর বলছে কি যে দারুণ হয়েছে, রোজ বানিয়ে দেবে রোজ। আর একটুখানি একটু সবজি মবজিও দিয়ে দিয়েছিলাম পরে পিৎজার মধ্যে, সেটা দেখাতে পারিনি। তো এবার ও যাতে বুঝতে না পারে এইভাবেই ওকে পিৎজাটা খাওয়ানো হয়, যাতে একটু সবজি সবজি পেটে যায়। এমনিতেই তো সবজি খেতেই চায় না। আর এদিকে বলছে পিৎজাটা একটু তুমি খাইয়ে দাও, আমি ধরতে পারছি না, ও হাতে চিজটা লেগে যাচ্ছে, ওই জন্য বলছে আমি খেতে পারছি না, তুমি খাইয়ে দাও। তারপরে আবার নিজে নিজে খাচ্ছে। তো দেখো, আর পিৎজাটার টেস্টটা না সত্যি সত্যি ভালো হয়েছিল, নর্মাল যেরকম হয় সেরকমই হয়েছিল, আমরা খেয়েছিলাম। তো তোমরাও যারা যারা এখনো বাড়িতে ট্রাই করোনি তারা তারা ট্রাই করো। তো আর পিৎজা টিজা খেয়ে রাতে রুটি করতে চলে এসেছি। তো রুটিটা করে বাবার জন্য টিফিনটা প্যাক করে নেব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।